আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রাথমিক শিক্ষক সংকটে স্থবির। প্রাথমিক শিক্ষা শূন্য পদে রয়েছে ৭৩,০০০-এর বেশি। প্রিয় দর্শক, এমন একটি আমরা প্রতিবেদন দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শিক্ষক সংকটের কারণে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় হযবরল পরিস্থিতি বিরাজ করছে। ৬৫,০০০-এর বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয় ৭৩,০০০-এরও বেশি শূন্য পদে জনবল নিয়োগের নানা জটিলতায় আটকে আছে। এতে স্থবির হয়ে পড়েছে প্রাথমিক শিক্ষা। এরই মধ্যে যুক্ত হয়েছে সঙ্গীত শিক্ষক নিয়োগ নিয়ে নতুন বিতর্ক। স্কুলে ধর্মীয় শিক্ষক পদ সৃষ্টি কিংবা নিয়োগ না করে সঙ্গীত শিক্ষক নিয়োগের খবরে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এদিকে প্রাথমিক শিক্ষক সংকট নিরসনের জন্য নিয়োগ প্রক্রিয়া দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা, কিন্তু তার সেই নির্দেশনা বাস্তবায়নের কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। এতে দেশে শিক্ষার ভিত্তি বলে বিবেচিত প্রাথমিক শিক্ষক সংকট বেড়েই চলেছে। প্রধান শিক্ষকের ৬৫,০০০-এর বেশি অনুমোদিত পদের মধ্যে ৩৪,০০০-এর বেশি পদই শূন্য, অর্থাৎ ৫২% বিদ্যালয়ে নেই প্রধান শিক্ষক। একই সঙ্গে ২৪,০০০ মতো সহকারী শিক্ষকের পদও ফাঁকা। শিক্ষকদের এই সংকট প্রভাব পড়েছে, বিশেষ করে প্রান্তিক অঞ্চলের শিক্ষার্থীরা বেশি ক্ষতির মুখে পড়েছে। এ প্রসঙ্গে কিশোরগঞ্জ সদরের সরকারি আদর্শ শিশু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মোয়াজ্জেম হোসেন শহীদ বলেন, অর্ধেক বিদ্যালয়ে প্রধান শিক্ষক না থাকায় যাদের ইনচার্জ দেওয়া হয়েছে সহকারী শিক্ষকরা তাদের নির্দেশনা ঠিক মতন মানছে না। এছাড়া বিপুল সংখ্যক সহকারী শিক্ষকের পদ শূন্য থাকায় সঠিকভাবে সমস্যা সৃষ্টি হচ্ছে, সার্বিকভাবে সমস্যা সৃষ্টি হচ্ছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্র বলেছে, প্রধান উপদেষ্টার নির্দেশনার আলোকে শূন্য ও সৃষ্ট পদ শীঘ্রই বড় নিয়োগ দিতে যাচ্ছে সরকার। অধিদপ্তর বলছে, তারা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার জন্য প্রস্তুত। শূন্য পদের সব তথ্য এর মধ্যে সংগ্রহ করা হয়েছে। তবে নিয়োগ বিধিতে কোটার অংশটি পরিবর্তন ও প্রধান শিক্ষক নিয়োগের জনপ্রশাসন মন্ত্রণালয় এবং সরকারি কর্ম কমিশনের মতামতের ভিত্তিতে প্রক্রিয়া শুরু করা হবে। এরই মধ্যে তাদের মতামত পেয়েছি দপ্তরটি। এ প্রসঙ্গে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব বিদ্যালয় ১ ডাক্তার ফাহিম ইকবাল জায়গিরদার অর্থাৎ আমার দেশে কে বলেছেন, আশা করা যায় শীঘ্রই নিয়োগ শুরু হতে পারে। প্রিয় দর্শক, এখানে আসলে টাইপিংগুলো অস্পষ্ট বোঝা যাচ্ছে, তাই একটু কথা হয়তো বাজছে, আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আমরা প্রতিবেদনে আবার শুরু করি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য মতে বর্তমানে দেশে ৬৫,০০০-এর বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয় মোট পদ রয়েছে ৪,২২,০০০-এর বেশি। এর মধ্যে প্রধান শিক্ষক পদ আছে ৬৫,৪৫৭টি, শূন্য রয়েছে ৩৪,১০৬টি। এসব বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে প্রধান শিক্ষকের চলতি দায়িত্ব দেওয়া হয়েছে ১৩,৬৭৫ জনকে। একইভাবে সহকারী শিক্ষক পদ রয়েছেন ৩,৫৫,৬৫৩টি, যার মধ্যে শূন্য পদ রয়েছে ১৪,৫৩৬টি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছে, প্রাথমিক বিদ্যালয় শিক্ষক মান উন্নয়নে অন্তর্বর্তীকালীন সরকার প্রাথমিক বিদ্যালয়ে আরও প্রায় ২০,০০০ নতুন পদ সৃষ্টি করেছেন। এর মধ্যে ৯,৫৭২ সহকারী প্রধান শিক্ষকের পদ এরই মধ্যে অনুমোদন দিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়, যা সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে পূরণ করা হতে পারে। এছাড়া সঙ্গীত, শারীরিক শিক্ষার শিক্ষকদের জন্য ৫,১৬৬টি পদ এবং চারুকলা শিক্ষকের জন্য ৫,০০০-এর বেশি পদ সৃষ্টির কাজ শুরু করেছে। এসব শিক্ষককে অঞ্চলভিত্তিক পদায়ন দেওয়া হতে পারে। যখন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে তখন সব পদের বিজ্ঞপ্তি একসঙ্গে দেওয়া হতে পারে। এদিকে নিয়োগের দীর্ঘদিন সূত্রিতা, আদালত মামলা, প্রশাসনিক জটিলতা, নিয়োগের পরীক্ষায় বিলম্ব এবং পদোন্নতির ধীরগতির কারণে শিক্ষক স্বল্পতা তীব্র আকার ধারণ করেছে। বর্তমানে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক এবং শীর্ষ নতুন পদে মিলে ৭৩,০০০-এর বেশি পদ শূন্য রয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুনানির এপিএসসির তথ্যমতে দেশে এখন মোট প্রাথমিক বিদ্যালয় ১,১৪,৬৩০টি। এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে ৬৫,৫৬৭টি। সরকারি বেসরকারি সব মিলিয়ে দেশে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হওয়া মোট শিক্ষার্থী প্রায় ২ কোটি। এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় পড়ে ১ কোটি বেশি। সম্প্রতি প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন ১৭,০০০ শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। এর মধ্যে ৩,০০০ প্রধান শিক্ষক পিএসসির মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। এটি একটি মামলার জন্য প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের পদোন্নতি দেওয়া সম্ভব হচ্ছে না। সমাধানে হলে ৩২,০০০ শিক্ষককে পদোন্নতি দেওয়া হবে। স্কুলে যাওয়ার উপযোগী প্রত্যেক শিশুর বাধ্যতামূলক অবৈতনিক প্রাথমিক শিক্ষা দেওয়ার বিষয়ে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। প্রাথমিক বিদ্যালয়ে ৮০ ভাগ প্রধান শিক্ষকের পদোন্নতি এবং ১০ ভাগ ২০ ভাগ পদে নিয়োগের মাধ্যমে শূন্যপদ পূরণ করা হবে। সঙ্গীতের শিক্ষক নিয়োগের দাবির সিদ্ধান্ত বাতিল। অন্তর্বর্তীকালীন সরকার দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত শিক্ষক নিয়োগের যে সিদ্ধান্ত নিয়েছে তা সংশোধন করে দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ সহ ৫ দফা দাবি জানিয়েছে সর্বদলীয় ইসলামী শিক্ষা রক্ষা জাতীয় কমিটি। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। খুব শীঘ্রই প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেবে। এটি যে কোনো সময় হতে পারে, যে কোনো সময় আপনি যে কোনো টাইমেই প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি পেতে পারেন। অর্থাৎ এ মাসেও পেতে পারেন কিংবা আগামী মাসেও পেতে পারেন কিংবা ২০২৬ সালেও পেতে পারেন। আসলে এটি এক্স্যাক্টলি বলা যাচ্ছে না মামলার কারণে। প্রাথমিক শিক্ষক নিয়োগ পদ আসলে শূন্য পদগুলো হুটহাট করেই নিয়োগ সার্কুলার দেয়, তাই আপনারা অবশ্যই প্রস্তুতি নেবেন যাতে প্রথম চান্সেই সফল হতে পারেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল মাধ্যমে আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।